আসসালামু আলাইকুম, আমি ডক্টর আমজাদ হোসেন। আমি চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ হিসাবে বর্ডার গার্ড হাসপাতাল পিলখানায় কর্মরত আছি। আমি Japan Bangladesh Friendship হসপিটালে নিয়মিত চেম্বার করছি। তো আজকে আমি একটা কমন একটা চুলকানির ওষুধ নিয়ে কথা বলতে চাই। খুব কমন আমাদের দেশে অনেকগুলো ইচিং বা চুলকানির অনেকগুলো কারণে আমাদের বডিতে চুলকানো হয়। আমাদের সবচেয়ে লার্জেস্ট অর্গান বলা হয় স্কিনকে, এবং প্রায় স্কিনের প্রায় 2500-এর উপরে আপনার স্কিন ডিজিজ আছে। এর মধ্যে প্রায় 50%ই আপনার ইচিং হয়। এর মধ্যে সবচেয়ে কমন যে রোগটা আমাদের মানে খুব বর্তমানে আমাদের বাংলাদেশে প্রায় 50% রোগী আমি মনে করি যে এই স্ক্যাবিস নামে একটা রোগে আক্রান্ত। তো এই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলতে চাই। প্রথমে আমি সংক্ষেপে দু একটা কমন স্কিন ডিজিজ যেগুলো ইচিং হয়, এইসব ইচিং এর একটা কারণ বলতে চাই। বিভিন্ন ইনফেকশনের জন্য ইচিং হয়। আমরা দেখি যে বিভিন্ন ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য ফলিকুলাইটিস, তারপরে ফাঙ্গাল ইনফেকশনের জন্য টিনিয়া বা দাউদ হয়, আর কোনো কোনো সময় এক্সিমা হয় যেটা আবার সেকেন্ডারি ইনফেক্টেড হয়ে চুলকানি তৈরি করে। আর আমাদের যেটা বলার উদ্দেশ্য আজকে যে স্ক্যাবিস নিয়ে বলছি, এটা আসলে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন না, এটা একটা প্যারাসাইটিক ইনফেকশন। সার্কোপটিস স্ক্যাবিয়াই নামে একটা প্যারাসাইট দিয়ে এই রোগটা হয়। সাধারণত এটা আমাদের বডির যেসব অর্গান বলা হয় যে সার্কেল অফ হ্যাবরা, সাধারণত ফিঙ্গার ওয়েব, আঙ্গুলের ফাঁকে প্রথম শুরু হয়, তারপরে medial flexor surface of the forearm, মানে হাতের ইনার সাইডে দিয়ে অনেক সময় ছোট ছোট গোটা হয়। তারপরে এন্টেরিয়র অ্যাক্সিলারি লাইন, যেটা আমরা বলি বাহুর সামনের দিক দিয়ে হয়, মেয়েদের ক্ষেত্রে ব্রেস্টে হতে পারে। তারপরে অ্যারাউন্ড আম্বিলিকাস, আম্বিলিকাস মানে অর্থাৎ নাভির চারপাশে খুব কমনলি আপনার ছোট ছোট গোটা হবে, পানি নিয়ে উঠবে, পরে যদি স্ক্র্যাচ করে তখন এটা চামড়াটা চলে যাবে এবং পরে সেকেন্ডারি ইনফেক্টেড হয়ে এটা মানে পুজের মতো পেশেন্ট নিয়ে আসে এবং খুব কমনলি জেনিটালি হয়। শুধু জেনিটালি অর্গানই অনেক সময় স্ক্যাবিস প্রেজেন্ট করতে পারে, সারা বডিতে কোথাও তার স্ক্যাবিস নেই, জেনিটাল অর্গান অর্থাৎ পেনিসে অথবা স্ক্রোটামে দেখা যায় যে রাত্রেবেলা একটু চুলকায়, বলা হয় এই চুলকানিটা প্লেজারেবল ইচিং, অর্থাৎ এটা খুব আনন্দদায়ক একটা ইচিং মানে বডিতে তৈরি করে। দিনের বেলা সাধারণত এটা কাপড় পরা থাকে, বুঝতে পারে না পেশেন্ট, যখনই সে বেডে যায় কাপড়টা ছাড়ে তখনই খুব আনন্দদায়ক একটা প্লেজারেবল ইচিং নিয়ে সে ভুগতে থাকে। দেখা যায় যে ওই জায়গাটা চলে যায় এবং রাত্রেবেলা যেহেতু বেশি চুলকায়, এটা আমরা ওষুধটা দেওয়ার ক্ষেত্রেও রাত্রেবেলায় অ্যাপ্লিকেশনটা বেশি প্রেফার করে থাকি, কারণ সারা বডিতে এই মলমগুলো অ্যাপ্লিকেশন করতে হয়, যার ফলে আমরা রাত্রেবেলা এগুলো দিয়ে থাকি। এর বিভিন্ন কমপ্লিকেশন হয়, তো কমপ্লিকেশনের মধ্যে দীর্ঘদিন যদি এই এক্সিমেটাস আপনার এই স্ক্যাবিসটা থাকে, সেকেন্ডারি ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে এটা পাস্টুলার হয়, পুঁজ হয়ে যায় এবং পুঁজটা যখন আবার ভালো হয় তখন কালো দাগ এবং গোটা হয়ে ভালো হয়, তখন একটু এক্সিমাও চেঞ্জ হয়ে যেতে পারে। আর কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে খুব কমনলি আমাদের মানে খুব কমন না হলেও সেকেন্ডারি ব্যাকটেরিয়া ইনফেকশন হলে স্ট্রেপ্টোকক্কাস, স্ট্যাফিলোকক্কাস নামে কিছু জীবাণু ইনফেক্টেড হয়। ইনফেকশনের কারণে ওই অ্যান্টিজেনটা পরে কিডনিতেও বাচ্চাদেরকে এফেক্ট করতে পারে। এটা মানে গ্লোমেরুলোনেফ্রাইটিস নামে একটা রোগ হতে পারে, অর্থাৎ কিডনি ডিজিজও হতে পারে। সুতরাং আর্লি যদি ডায়াগনোসিস এবং আর্লি যদি ট্রিটমেন্টে পেশেন্ট যায় তখন এটা আসলে খুবই মানে রোগীর জন্য এবং ডাক্তারের জন্য চিকিৎসা করা সহজ হয়। যখন এটা কমপ্লিকেশন ডেভেলপ করে নেফ্রাইটিস হয় অথবা দেখা যায় এক্সিমাটা চেঞ্জ হয়ে যায়, তখন আসলে খুব যেতে চায় না। আমরা টপিক্যাল স্টেরয়েড অনেক সময় এক্সিমাতে দিয়ে থাকি, কিন্তু এই পেশেন্টের ক্ষেত্রে যখন ইনফেক্টেড হয়ে যায় তখন কিন্তু আমরা আগে টপিক্যাল স্টেরয়েড দিলে আরও ফ্লেয়ার করে ফেলি। তো চিকিৎসার ক্ষেত্রে যেটা আমি প্রথম বলবো, চিকিৎসা খুব সহজ, কিন্তু এর প্রথম কাজ হচ্ছে, চিকিৎসার প্রথম কাজ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। সে শারীরিকভাবে সাবান দিয়ে গোসল করবে। অনেকে একটা ভ্রান্ত ধারণা সমাজে আছে, আমাদের কাছে অনেক পেশেন্ট এসে বলে, স্যার অনেকেই বলেছে যে সাবান দিয়ে গোসল করা যাবে না, কিন্তু সাবান দিয়ে গোসল করাটা মেন চিকিৎসা। বডি সাবান দিয়ে ওয়াশ করবে এবং কাপড় সাবান দিয়ে ওয়াশ করবে। যার ফলে যারা ফ্যামিলি কন্ট্যাক্টে থাকে, আমাদের দেখা যায় একজন এফেক্টেড হয়েছে, তার রাত্রেবেলা চুলকাচ্ছে, তার ফ্যামিলি কন্ট্যাক্টে যারা পরিবারের অন্যান্য সদস্য আছে তাদের এফেক্টেড আছে, কিন্তু তাদের ইচিংটা এত নাই, যার ফলে তারা বুঝতে পারে না। সাধারণত একটা পেশেন্ট এফেক্টেড হওয়ার পরে 15 দিন পরে তার ইচিং, প্লেজারেবল ইচিং বা এই জাতীয় চুলকানো শুরু হয়, কিন্তু সে কেরিয়ার হিসেবে থাকে। সেক্ষেত্রে আমরা চাই যে রোগী এবং তার ফ্যামিলি কন্ট্যাক্টে যারা থাকে, ইভেন অনেক সময় বাসায় হেল্পিং হ্যান্ড অনেকেই থাকে, তাদেরকেও আমরা এই চিকিৎসা আওতায় আনতে চাই। চিকিৎসাতে আমরা সিস্টেমিক ওষুধ তেমন হয় না, দিতে চাই না। যদি সেকেন্ডারি ব্যাকটেরিয়া ইনফেকশন হয় তখন আমরা টপিক্যাল অ্যান্টিবায়োটিক এবং সিস্টেমিক অ্যান্টিবায়োটিক দিয়ে আগে ইনফেকশনটা কন্ট্রোল করে দেন আমরা প্যারাসাইট মারার জন্য যে ওষুধ 5% পারমেথ্রিন কমনলি দেই। আরও কিছু ওষুধ আছে, ক্রোটামিটন, প্রিসিপিটেট সালফার, টেট্রাসল, এই টাইপের কিছু ওষুধ আছে। তার মধ্যে আমরা কমনলি ওই যে সিঙ্গেল নাইট অ্যাপ্লিকেশন 10 থেকে 12 ঘন্টা যদি 5% পারমেথ্রিন সে পরপর 2 সপ্তাহ বা 3 সপ্তাহ ইউজ করে, তাহলে সাধারণত সে ভালো হয়ে যাবে। সিস্টেমিক ওষুধ আমরা কিছু দিই, আইভারমেকটিন নামে একটা ওষুধ বাজারে দিই, তো এটা মানে সবসময় দেওয়ার প্রয়োজন পড়ে না। মেনলি পেশেন্টকে যদি সে ইনফেক্টেড থাকে, তাকে আগে ইনফেকশন কন্ট্রোল না করে যদি অ্যান্টিস্ক্যাবিটিক দিয়ে দিই, তবে কিন্তু সে আরও ফ্লেয়ার করবে। তাহলে মধ্যে কথা হচ্ছে আসলে প্রথমত তার ক্লিনলিনেস, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা, তারপরে হচ্ছে ইনফেকশন থাকে ইনফেকশন কন্ট্রোল করে দেন 5% পারমেথ্রিন দিলে উইকলি পেশেন্ট একদম ভালো হয়ে যাবে। তো মোটামুটি বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের আউটডোরে যেসব পেশেন্ট পাই, ইচিংয়ের অনেক কারণ থাকে, আর্টিকেরিয়া থেকে শুরু করে অন্যান্য কারণগুলো থাকে, এগুলো অ্যালার্জিক কারণে হয়। কিন্তু স্ক্যাবিসটা বর্তমানে আমরা অলমোস্ট মানে 50% পেশেন্টে মানে পেয়ে থাকি। যার ফলে এই স্ক্যাবিসকে নিয়ে আমি আসলে আজকে বলতে চাচ্ছি না। তো যারা শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সময়ে হয়তো আবার কোনো একটা টপিক নিয়ে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।